কামেও গেছিল, কাশের কারণে কাম করতে পারে না, ফেরত আইছে চাচা। যদি করে টাকা দিতেন।
কিছু টাকা দিয়ে সাহায্য করবো মানে কি? এখন কি আবার ভিক্ষা করার নতুন কৌশল বাই করছো নাকি? আরে জীবনে আর কত কিছু দেখতে হবো।
না ভাই, আমি ভিক্ষুক না।
দেখো, এখন আর যুগে গিভ এন্ড টেক, কিছু পেতে গেলে কিছু দিতে হয়। তুমি আমার সাথে বেড শেয়ার করো। এই যে তুমি আমার কথা রাজি হলে এই সব টাকা তোমাকে দিয়ে দেবো। তুমি আমাকে খুশি করে দাও, যত টাকা লাগে আমি তোমাকে দেবো, তুমি টাকার কোনো চিন্তা করো না।
আমার এই পাপের শাস্তি তুমি এমন করে দিলা বাজান, তুমি আমার একলা করে চলে গেলা। কি হয়েছে বাজান, তুমি না কামে গেলা?
কামে গেছিলাম রে মা, কিন্তু কাম করে এলাম না, শরীর খুব অসুস্থ,
কি কইতেছো, অনেক খারাপ লাগতেছে।
বুকের ব্যথাটা বাইরে গেছে রে মা।
থাক, তোমার আর কাম কাজে যাওয়ার দরকার নাই। কিয়া শোনো, ওষুধ তো নাই ঘরে, কোনো টাকা পয়সাও নাই ঘরে। বাজান তুমি চিন্তা করো না, সব ব্যবস্থা হয়ে যাবো, যেমনি হোক আমি ব্যবস্থা করে ফেলাম। তোমার কামের কাছে যাওয়ারই দরকার নেই, চলো তোমার ঘরে নিয়ে যাই, চলো।
শোন মা, তুই কেমনে ব্যবস্থা করবি?
হ্যাঁ,
এই যে সকালবেলা যে স্কুলে যাইতেছিস রে মা, তুই না খায় মনে হয় যাইতেছিস, ঘরে এক মুঠো চাউলও নাই।
আরে কিছু হবে না, আমি পানি খাইছি, পানি খেয়ে আমি স্কুল যেতেছি। আসার সময় আমি যেমনি হোক ওষুধের ব্যবস্থা করে তারপরে বাড়িতে আমি বাজান। চলো দি, তুমি ঘরে আসো। বাজান ঘরে আসো।
বেরোবো না।
চাচা
কিরে মা,
একটা কথা কইতাম,
কো কি কবি?
কেমনে যে কই চাচা, আমার বাজানের না খুব শরীর অসুস্থ, বাজান কামেও গেছিল, কাশের কারণে কাম করতে পারে না, ফেরত আইছে চাচা। যদি করে টাকা দিতেন।
আরে মা, কার কাছে মান কি কইলি? আমি কয়টা দিন ধরে ঠিক মতো রিক্সা চালাইতে পারি না। এই যে দেখ, রিক্সাটার হুটমুট ভেঙে গেছে, চার পাঁচশো টাকার লিগা রিক্সাটাও ঠিক করাইতে পারি না। কি কমু ক, আমার কাছে মা কয়টা টাকা নাই। দেখি যদি গাড়ি চালাইতে পারি তাহলে কাল পরশু তোরে কয়টা টাকা দিব।
চাচা, বাজানের কাজটা হঠাৎ করে বাড়ছে, বাজান কোনো কাজও করতে পারতেছে না। বাজানটা ঘরে রেখেছি, মনে করলাম যদি আপনি করে টাকা দিতেন তাই কাশের ওষুধ নিয়ে যেতাম, তাই আইছিলাম।
বুঝছি রে মা, গরিবের দরদ গরিবই বুঝে, বড় লোকে বুঝে না। আমার কাছে টাকা থাকলে মা আমি অন্তরে দিয়ে দিতাম, কিন্তু নাই।
আচ্ছা চাচা, তাহলে আমি আসি।
আচ্ছা যা, দেখি রিক্সা চালায় যদি কয়টা টাকা পাই তা বিকালে দেখবার যাবো, নইলে তার দেখার উপায় নাই, টাকা দেওয়ার উপায় নাই। আমি গরিব মানুষ, কই থেকে দিব?
দাঁড়ান ভাই,
এই কি সমস্যা? এখানে তো তলে পরে সারছিলা।
ভাই আমার একটু সাহায্য করেন,
সাহায্য?
কিছু টাকা দিয়ে সাহায্য করেন। আমার বাবা খুব অসুস্থ, আমার বাবার জন্য ওষুধ কিনুন।
কিছু টাকা দিয়ে সাহায্য করবো মানে কি? এখন কি আবার ভিক্ষা করার নতুন কৌশল বাই করছো নাকি? জীবনে আর কত কিছু দেখতে হবো।
না ভাই, আমি ভিক্ষুক না, আমি স্কুলে পড়ি। আমার বাবা ছাড়া কেউ নাই পৃথিবীতে। আমার বাবার খুব শরীর অসুস্থ।
আরে আমাকে জানা আছে এরকম ড্রেস পইরা বুঝছো, এটা হলো নতুন টেকনিক হলো ভিক্ষা করার। যাও, আশ্চর্য বিষয়, আমি এখন এই মুডটা দিল নষ্ট করে, এক টাকাও নাই।
সত্যি কইতেছি ভাই, যদি আপনি একশো টাকা দিতেন আমার অনেক উপকার হইতো ভাই।
তুমি আরো এখন আমার সময়টা লস করলা।
ভাই শোনেন, আমার কথা শোনেন। অনেক বড় বাড়ি, এই বাড়িতে যদি যাই তাহলে অবশ্যই সাহায্য দেব, টাকা আমি পাবো। যাওয়া যায় না, মানুষজন তো দেখা যাইতেছে না।
কি ব্যাপার, আপনি কি?
হ্যাঁ, আমি
আরে বাবা, আমাদের বাড়িতে ফুসকি পারতেছেন,
আমি অসহায় মানুষ, অসহায় বাবার অসহায় মেয়ে। আমি একটু সাহায্যের জন্য আসছিলাম ভাইয়া, আমাকে একটু সাহায্য দিবেন?
কি সাহায্য লাগবে?
আমার বাবা খুব শরীর অসুস্থ, কিছু টাকা যদি দিতেন আমার বাবার জন্য ওষুধ কিনে নিয়ে যাইতাম।
ও টাকা লাগবে?
জি, বেশি না, পাঁচশো টাকা দিলেই হবে।
আচ্ছা ঠিক আছে, আসো ভিতরে আসো।
সত্যি আপনি টাকা দিবেন?
হ্যাঁ দেবো টাকা, আসো আসো বসো।
টাকা তো তোমারে দিমই, কিন্তু একটা শর্ত আছে।
শর্ত? কি এমন শর্ত? আপনার বাড়ির সব কাজ করতে হবো? স্যার আমি সব কাজ করে দেবো, সমস্যা নেই, কিন্তু আমার টাকা দেন, আমার বাবার চিকিৎসা করতে হইব।
আরে না, তোমার বাড়ির কাজ করতে হইব না, শুধু আমাকে একটু খুশি করলেই হবে।
তাহলে তাহলে কি খুশি মানে? বুঝতে পারছি, আপনি সেবা যত্ন করতে হইব, ওটাও আমি করে দেবো স্যার। তারপরও আমার কিছু টাকা দেন, আমার বাবার অবস্থা অনেক খারাপ, ওষুধ নিয়ে বাড়িতে যাইতে হইব।
আমি যা বলবো তুমি শুনবা তো?
হ্যাঁ আপনি যা বলবেন আমি তাই শুনুম, কিন্তু আমার টাকা লাগবো।
পরে আবার মানা করবো না তো?
না স্যার মানা করুম কেন, আপনি আমার এত বড় উপকার করতেছেন, আর আপনার কথা যদি আমি না শুনি তাহলে কি হইব?
আজকে তো তোমাকে সেরকম সুন্দর লাগতেছে।
স্যার কি করতেছেন?
তুমি না বললা আমি যা করতেছি তুমি মানা করবো না? দেখো, এখন আর যুগে গিভ এন্ড টেক, কিছু পেতে গেলে কিছু দিতে হয়। তুমি আমার সাথে বেড শেয়ার করো। এই যে তুমি আমার কথায় রাজি হলে এই সব টাকা তোমাকে দিয়ে দেবো আমি।
সব টাকা আমাকে দিয়ে দেবেন?
হ্যাঁ, সব টাকা তোমাকে দিয়ে দেবো।
সত্যি স্যার? স্যার
তুমি তোমার বাবার চিকিৎসা করতে পারবে, আর আমাকেও একটু খুশি করে দিয়ে যাবে।
স্যার কেন আমাকে ধার দেন, আমি পরে আপনাকে টাকা দিয়ে দেবো। এই বেড শেয়ার আমার পক্ষে সম্ভব না করা স্যার, আমার এখনো বিয়েই হয় নাই।
না, আমি ধার দিতে পারবো না, তাহলে তুমি চলে যাও।
হ্যাঁ স্যার দিতে পারবেন না?
না, বললাম তো তোমাকে যে তুমি আমাকে খুশি করবে, আমি তোমাকে টাকা দেব।
আচ্ছা ঠিক আছে স্যার, আপনি যা বলবেন আমি তাই করব। আমার টাকা দরকার।
ঠিক আছে, তাহলে চলো আমাদের কাজ শুরু করে দিই। আসো আসো, তাড়াতাড়ি শুয়ে পড়ো। দেখো, তুমি যদি এরকম জোর করো তাহলে চলে যাও।
না না স্যার ঠিক আছে,
কি হলো? আসো, তুমি আমাকে খুশি করে দাও। যত টাকা লাগে আমি তোমাকে দেবো, তুমি টাকার কোনো চিন্তা করো না। অনেক তৃপ্তি পেয়েছি। যাও, এই নাও টাকা, এটা পাঁচ হাজার টাকা আছে, তুমি তোমার বাবার চিকিৎসা করো।
ঠিক আছে স্যার, তাহলে আমি আসি।
যাও।
মায়েরা যে স্কুলে গেল আর আইলো, আমার মনে হয় মাইয়ার মুখটাও দেখতে পারলাম না।
বাজান আমি আইছি বাজান।
মা এসো, আয় মা।
হ্যাঁ
মারে,
হ্যাঁ
আমাকে আর চিকিৎসা করতে হবে না।
কেন বাজান? এই দেখো বাজান, আমি টাকা নিয়ে এসেছি তোমার জন্য, এই যে ওষুধ কিনে আন, তোমার ডাক্তারের কাছে নিয়ে যাবো। চলো বাজান, উঠো বাজান, উঠো উঠো বাজান, উঠো উঠো। বাজান বাজান তুমি এমন করতেছো কেন? কি হলো বাজান? বাজান বাজান, ও বাজান কথা কও বাজান, তুমি কথা কও। আমার ভুল, সব আমার ভুল, আমি কেন এই কাজ করলাম? এত কিছু করে আমার বাজানটা আমি বাঁচাতে পারলাম না। আল্লাহ, আমার এই পাপের শাস্তি তুমি এমন করে দিলা। বাজান তুমি আমার একলা করে চলে গেলা, এখন আমি কার কাছে ডাকুম বাজান? আমি কারে বাজান করে ডাকুম? ও বাজান।